বাড়িটা প্রায় এক বছর আগে থেকে আমরা বুক করেছিলাম, কারণ বাড়ির একটু ক্রাইসিস সব জায়গাতে এখন খুব বড়। কিন্তু এইখানে যেরকম আমরা চেয়েছিলাম, আমাদের যেরকম যেরকম দেখানো হয়েছিল, সেগুলো আমি যখন দিনের শেষে যখন আমার গেস্টরা আসার আগে আমি যখন দেখলাম, সবই একদম ওকে ছিল। আমার অনুষ্ঠান চলাকালীন কোনো অসুবিধা আমাকে ফেস করতে হয়নি। হ্যাঁ, যদি বলেন অনেস্ট রিভিউ, তাহলে আমার সত্যি কথা বলতে আমার দিক থেকে আমি পুরোপুরি স্যাটিসফাইড। যে আমি যখনই কাজ করিয়েছি এখানে দেখেছি প্রত্যেকটা লোক এই দাদার ব্যাপারে খুব মানে সন্ত্রস্ত থাকেন যে কোনো কাজে যেন ভুল না হয়, গণ্ডগোল না হয়। এই ব্যাপারগুলো উনি যে দেখেন সেটা আমি প্রমাণ পেয়েছি, মানে ফিল করেছি, কোনো খারাপ কিছু।
আর আমাদের তরফ থেকে রানাদার কাছে আমরা তুলে দিচ্ছি একটা মোমেন্ট স্যালনের তরফ থেকে একটা সুন্দর একটা গিফট ভাউচার, এবং রানাদাকে বলবো অন্যান্য অনুষ্ঠানের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে।
অবশ্যই।
বিয়ের অনুষ্ঠান ছাড়াও আর কি ছোটোখাটো অনুষ্ঠানের জন্য স্পেশাল আগে ডিসকাউন্ট থাকে।